শয়তান আসলে খুবই কৌশলী, সে কোনো পাগল নয়, বিভ্রান্ত নয়, মানসিক রোগীও নয়। সে অত্যন্ত বুদ্ধিমান, খুবই বুদ্ধিমান। সে যেন সর্বকালের সেরা মার্কেটিং স্ট্র্যাটেজিস্ট, সেরা প্রোপাগান্ডা এক্সপার্ট। আল্লাহ যখন তাকে বললেন, আমি তোমাকে সিজদা করতে বলেছিলাম, তুমি কেন করলে না? খেয়াল করো, আল্লাহ বলেননি তুমি কেন অবাধ্য হলেন, বরং বলেছেন কোন জিনিসটা তোমাকে থামিয়ে দিল, অর্থাৎ তার ভেতরে এমন কিছু ছিল যা তাকে সেজদা করার থেকে আটকে দিল। সে কি বুদ্ধিমান ছিল? হ্যাঁ, অবশ্যই সে বুদ্ধিমান ছিল। তার কি স্বাধীন ইচ্ছা ছিল? হ্যাঁ, তার অবশ্যই স্বাধীন ইচ্ছা ছিল। সে কি ভালো মন্দ বুঝে? হ্যাঁ। তার কি নৈতিক দায়িত্ব ছিল? অবশ্যই সে আল্লাহকে চিনত, সে জানতো সে আল্লাহর বান্দা। এটা কোনো নাস্তিকের অবাধ্যতা নয়। নাস্তিক বলে আমি আল্লাহকে মানি না, কিন্তু সে আল্লাহকে চিনেও অবাধ্য হয়েছিল। সে সবচেয়ে বেশি আল্লাহকে চিনেছিল, কারণ আল্লাহ তাআলার কাছে সে ছিল, সে ফেরেশতাদের কাতারে ছিল। অতএব আল্লাহ তাআলা যে ছিলেন এই পৃথিবীতে বা এই বৈশ্বিক জগতের পালনকর্তা, সে সবচেয়ে বেশি তার কাছে প্রমাণ ছিল। আর একটা বিষয় বুঝতে হবে, আমরা আল্লাহর হুকুম পাই কোরআনের মাধ্যমে, রাসূলের মাধ্যমে, আমরা আল্লাহকে সামনে দেখি না, কিন্তু শয়তান আল্লাহর কাছ থেকে সরাসরি হুকুম শুনেছিল। ভাবুন তো, আল্লাহ যদি তোমার সামনে দাঁড়িয়ে সরাসরি আদেশ দিতেন, তাহলে সেই আদেশের গুরুত্ব কতটা হতো। কিয়ামতের দিন কেউ অবাধ্য হবে না কেন? কারণ আল্লাহ যখন সামনে থাকবেন তখন আল্লাহ সামনে থাকা সত্ত্বেও শয়তান না বলেছিল। এর মানে আল্লাহর ভয় থেকেও বড় কিছু তার ভেতরে কাজ করেছিল, আর সেটা ছিল তার নিজের তৈরি করা আত্মপরিচয়। আমরা সবাই নিজের একটা ছবি বানাই, আমি কে, আমি কে, আমি কি, আমি কত সম্পদশালী, আমি কি শিক্ষক, আমি নেতা, আমি সম্মানিত, আমি সেরা, আমি সবচেয়ে সুন্দর, আমার সবচেয়ে বেশি ফলোয়ার। শয়তানও নিজের এমনই একটা ছবি বানিয়েছিল। সে ভাবতো আমি বিশেষ, আমি আলাদা, আমি সবার উপরে। সে ছিল একমাত্র জিন যাকে ফেরেশতাদের মাঝে জায়গা করে দেওয়া হয়েছিল। তার মনে হচ্ছিল আমি ভিআইপি, আমি ভিআইপিদের চেয়েও বেশি, আমি অনেক কিছু, আমি অনেক বড়। কিন্তু হঠাৎ করে আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং সবাইকে সিজদা করতে বললেন। তখন তার মনে প্রশ্ন জাগলো, এই নতুন সৃষ্ট কে কেন বিশেষ হবে, কেন আমার শ্রেষ্ঠত্বের উপরে তাকে আল্লাহ সৃষ্টি করলেন? তাহলে আমি আর নাম্বার ওয়ান থাকলাম না, তার কাছে 2 নম্বর হওয়া মানে মান সম্মান হানি। এখন তার সামনে দুইটা পথ ছিল, এক আল্লাহর হুকুম মানা, দুই নিজের অহংকার ভাঙ্গা। সে সিদ্ধান্ত নিল, আমি অহংকার ভাঙবো না, আমি আল্লাহকেই অমান্য করব। এখন থেকেই তার পতন শুরু হয়ে যায়। এরপর সে দোষ চাপালো দুইজনের ওপর, আদম আলাইহিস সালাম এবং আল্লাহর ওপর। সে বলল, আদম না থাকলে আমি আজও সেরা থাকতাম, আমি আজও ভিআইপি থাকতাম, আমি আজও শ্রেষ্ঠের মাঝে সবচেয়ে উঁচু থাকতাম। অথচ আদম কিছুই করেননি, তবুও শয়তান প্রতিশোধ নিতে লাগলো। কিন্তু যত প্রতিশোধই নেক, তার ভাঙ্গা আত্মপরিচয় আর ঠিক হয় না। তাই তার আগে কখনো শেষ হয় না, তার রাগ কখনো শেষ হচ্ছে না। সে আল্লাহকে দোষ দেয়, তুমি এই পরিস্থিতি তৈরি করছো আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে। এটাই শয়তানের সবচেয়ে বড় অস্ত্র, মূল্যবোধের বিকৃতি। তার মতে মানুষের মূল্য আসে না সে কি করে তার উপর, মানুষের মূল্য আসে মানুষটাকে কিভাবে দেখে তার উপর। সম্মান ট্যাক্সি ড্রাইভার হলে নয়, সে ভালো মানুষ কিনা তা গুরুত্বপূর্ণ না, পদ, র্যাঙ্ক, পরিচয় এটাই সব। এই চিন্তায় সে মানুষের মাথায় ঢুকিয়ে দেয়। ফুলার কত, কোন ব্র্যান্ড, কোন গাড়ি, কোন বাড়ি, এটাই আজকের দুনিয়ার মূল্যবোধ। আজ যখন কেউ ভাবে আমি আর মূল্যবান নই, তখন সে বলে আমি সমস্যা তৈরি করব। আমি যদি গুরুত্বপূর্ণ না হই তাহলে অন্তত আমি ভুলে যাওয়ার মতো হব না। এটাই শয়তানের শেষ অস্ত্র, ব্যথা দেওয়া, ধ্বংস করা। সে জানে সে ধ্বংস হবে, কিন্তু মরার আগে চায় তোমাকেও টেনে নামাতে। সর্বশেষ সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, শয়তান নিজের জন্য একটা গল্প বানিয়ে নিয়েছে। সে জানে সেটা ভুল, তবুও সেটাকে সত্য মানে। সে বলে আমার সত্যই আসল সত্য, আর সে চায় মানুষও তাই করুক। নিজে সত্য বানাও, আল্লাহ সত্য অস্বীকার করো। এরকমভাবে সে হাজারো মানুষের মাঝে, লক্ষ মানুষের মাঝে ধোঁকা দিয়ে চলেছে এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে, মানুষকে বিভ্রান্ত করতেছে, মানুষকে আল্লাহ তাআলার পথ থেকে ফিরিয়ে শয়তানের পথে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে।